আমরা এই মুহূর্তে বিড়লা ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড টেকনোলজিক্যাল মিউজিয়ামের মেলা প্রাঙ্গণে, এখানে 47th Eastern India Science Fair and 21st Science and Engineering Fair অনুষ্ঠিত হচ্ছে। এ মাসের 9 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত এটা হচ্ছে এবং এতে সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ফেয়ারে প্রায় 155 জন ছাত্রছাত্রী, যারা প্রায় 85টা স্কুলে এসছেন, স্কুল থেকে এসছেন, তারা 85টা মডেল দেখাচ্ছেন, তাদের বৈজ্ঞানিক সৃজনী শক্তি লোকের কাছে প্রকাশ করছেন। আর সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ফেয়ারে প্রায় আপনার 17টা ইনস্টিটিউট থেকে 67টা ছাত্রছাত্রী এসছে, প্রায় 26টা মডেল দিয়ে। এটা এমন একটা প্ল্যাটফর্ম যেখান থেকে মানুষরা তার ভবিষ্যতের ক্যারিয়ার বেছে নিতে পারবে, তারা তাদের নিজেদের সৃজন শক্তি দেখাতে পারবে। এবং আমরা দেখেছি, যেহেতু এটা বহুদিন ধরে হচ্ছে, যে প্রথমটা হয়েছিল 1968 সালে, যে আজকে দেখবেন ভারতবর্ষের বিভিন্ন জায়গায় গবেষণাগারে কিংবা ধরুন বড় আইআইটি ফাইআইটিসে যেসব ছাত্রছাত্রীরা যারা এখন ফ্যাকাল্টি হিসেবে আছেন এবং তারা যদি তাদের ছোটবেলা এখানে কাটিয়ে থাকেন, তাদের মধ্যে অনেকেই কিন্তু এই মেলায় অংশগ্রহণ করে তাদের ভবিষ্যতের দিশা ঠিক করার একটা রসদ পেয়েছিলেন। সুতরাং আশা করি এদের যে উৎসাহ কয়েকদিন ধরে দেখছি, আমাদের আগামী দিনে আরও নতুন করে নিয়ে যাওয়ার মানে উৎসাহ যোগাবে।